হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছে যে অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করে। আপনি $2 হলেই পেমেন্ট নিতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যদি পুরান হন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। এই যে আপনারা দেখতেছেন প্রফিটিয়ান AFT 100% payment করে। অবশ্যই আমি আগে অ্যাকাউন্ট খুলছি, এই জন্য আপনাদেরকে জন্য স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনারা দেখতেছেন sign up with email, sign up with email, এটার উপরে ক্লিক করে আপনারা এরম ইন্টারফেসে আসবেন। আসার পরে আপনারা দেখতেছেন ফুল নেম, তারপরে হচ্ছে ইমেল অ্যাড্রেস, তারপরে হচ্ছে পাসওয়ার্ড, তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। তারপরে এই যে দেখতেছেন এটার উপরে একটা ক্লিক করে এই যে নিচে সাইন আপের উপরে ক্লিক করার পরে এরম দ্বিতীয়বার এরম ইন্টারফেস নিয়ে আসার পরে আপনারা এটাতে ইমেল অ্যাড্রেসটা দিবেন, আর হচ্ছে এটাতে পাসওয়ার্ড দিয়ে এই যে সাইন ইনে ক্লিক করলে আপনারটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। অবশ্যই এই অ্যাপটিতে কাজ করতে হলে টার্বো ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। এই যে আপনারা দেখতেছেন টার্বো ভিপিএন, অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে টার্বো ভিপিএন ডাউনলোড করে কানেক্ট করে নেবেন। আমি টার্বো ভিপিএন কানেক্ট কর অবশ্যই আপনারা দেখতেছেন এই যে কোন পৃথিবীর মতো আইকন দেখাচ্ছে, এটার উপরে ক্লিক করার পরে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনারা নিচে যে ইউনাইটেড স্টেট এটার উপরে ক্লিক করে কানেক্ট করে নেবেন। আমি ক্লিক করে দিছি, এই যে অবশ্যই ভিপিএন কানেক্ট হইতেছে। আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর হইলে এরম ইন্টারফেস দেখাবে। আমি অ্যাপস ওপেন করে দিতেছি।
বাপ কম পানি লাগে আর না তো সব কাম।
অ্যাপসটি এই যে
ব্যাকের কামের লগে আপনার কামের লগে আলাদা, ইয়ার আলাদা। ওই যে 13 জিনিস 12 জিনিস সব ডাইলের খালি, তেমন ডাইল দুটো ধুয়ে তো।
ওপেন করে দিতেছি। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস দেখাবে।
এরকম ইন্টারফেস দেখাবে। অবশ্যই আপনারা অনেকভাবে কাজ করতে পারবেন। এই যে এই জায়গায় দেখতেছেন স্পিন অ্যান্ড আর্নিং, এবার রয়েছে হুইজ অ্যাড ম্যাথ কুইজ, তারপরে দেখেছে সেড সাইড। অবশ্যই এই কয়টার উপর ক্লিক করে আপনি ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে স্পিন করে দেখিয়ে দিতেছি। আর আমার বর্তমান পয়েন্ট রয়েছে 400 পয়েন্ট। আর নিচে দেখতেছেন USD 00। আমি অবশ্যই স্পিনের উপর ক্লিক করলাম। এই যে স্পিন আসা পড়ছে। এই যে আপনারা নিচে দেখতেছেন স্পিন ফেলে, এটার উপর ক্লিক করার পরে স্পিন ঘুরবে। এটার উপর একটা ক্লিক করবেন, গেট বোনাসের উপর ক্লিক করবেন। অবশ্যই লোড নিবে। লোড নেওয়া শেষ। আপনারা ম্যাথ কুইজের উপর ক্লিক করার পরে, সরি, এই যে আপনারা দেখতেছেন এই যে এই জায়গায় 10 আর 13 কত, এই জায়গায় অ্যান্সারটি দিয়ে 10 আর 13 হলো 2 10 3 23। এই যে এই জায়গায় সাবমিটের উপর ক্লিক করবেন, একটা অ্যাড শো করবে, ব্যাক প্রেস করবেন, লোড নিবে। এই যে আপনারা দেখতেছেন আমার 400 পয়েন্ট হয়েছিল, অন্তে 450 পয়েন্ট হয়ে গেছে। অবশ্যই আপনারা এই পয়েন্টগুলো 1000 হলে বিক্রি করতে পারবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিব ওয়ালেট অপশন। এই যে আপনারা দেখতেছেন এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা এই যে রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনের উপর ক্লিক করার পরে আপনারা পেপালে নিতে পারবেন, পেটিএম, বিকাশ, টপ আপ কত মোবাইল রিচার্জ মানি। আপনারা এই যে উপরে দেখতেছেন you can reward মানি, এই যে বিকাশে নিতে পারবেন 2 পয়েন্ট। এই যে বিকাশে 2 পয়েন্ট নিতে পারবেন, মোবাইল রিচার্জ 2 পয়েন্ট নিতে পারবেন। অবশ্যই 100% EFT payment করে।
ভাই, এই অ্যাপসটিতে আমিও কাজ করি, আপনারা কাজ করেন, অবশ্যই পেমেন্ট করে। এই সাইটটি একদমই নতুন। এই সাইটে এই অ্যাপসটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন।